কোথাও গিয়ে কি তাহলে SVF এবং দেবদা বিরাট বিরাট বড় ভুল করছে? তার কারণ এখনো অবধি কিন্তু রঘু ডাকাতের সেই রকমের কিন্তু প্রমোশন আমরা দেখতে পাচ্ছি না, এবং এটা খুবই ন্যাচারাল একটা বিষয় যে, এবং ইতিমধ্যে কিন্তু ধূমকেতুটা কিন্তু মুক্তি পাচ্ছে এবং ধূমকেতু যতক্ষণ না অবধি মুক্তি পাচ্ছে রঘু ডাকাতের কিন্তু প্রমোশন শুরু হবে না, এটা শিওর শর্ট কথা। কিন্তু ইন বিটুইন Raktabeej 2 এর জোর কদমে কিন্তু প্রমোশন শুরু করে দিয়েছে আমাদের উইন্ডোজ প্রোডাকশন হাউস। এবং তার সঙ্গে সঙ্গে গত বছর যেমন বহুরূপী একটা ম্যাসিভ লেভেলের রেসপন্স পেয়েছিল, তারপর থেকে তো এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে মানুষের মধ্যে ক্রেজ মারাত্মক লেভেলে কিন্তু কোথাও গিয়ে রয়েছে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমরা যখন বুকমাইশোতে যখন চেক করছি রঘু ডাকাতকে নিয়ে, সেইখানে কিন্তু রঘু ডাকাতের তোমরা লেখা যায় সেপ্টেম্বর 2025। ইন বিটুইন হচ্ছে গিয়ে যখন তোমরা কাস্ট অ্যান্ড ক্রিউতে যাবে এবং সেখানে যখন দেবদা মানে দেব অধিকারী যখন ভেতরে যখন ঢুকবে, সেখানে কিন্তু একটা জিনিস দেখাচ্ছে যে 30th of September 2025, তার মানে সেপ্টেম্বরের 30 তারিখ কি তাহলে রঘু ডাকাত মুক্তি পাচ্ছে? যদি সেপ্টেম্বরের 30 তারিখ রঘু ডাকাত মুক্তি পায় তাহলে কিন্তু বিরাট বড় একটা বিপদ তো হতে পারে। প্রত্যেকটা বছর আমরা দেখেছিলাম, গত বছর যখন আমাদের বাঘা যতীন যেমন মুক্তি পেয়েছিল তখন কিন্তু সেটা পঞ্চমীর দিন মোস্ট প্রবাবলি কিন্তু কোথাও গিয়ে মুক্তি পেয়েছিল গত বছর, এবং তার আগের বছর যখন হচ্ছে কি মুক্তি পেয়েছিল তখন কিন্তু মোটামুটি এই লেভেলে কিন্তু কোথাও গিয়ে রেসপন্স পেয়েছিল এবং সেটা কিন্তু একটা ভালো দিক ছিল যে একটা ম্যাসিভ লেভেলের রেসপন্স পেয়েছে। এর আগে একটা ভালো ওয়ার্ড অফ মাউথ কিন্তু কোথাও গিয়ে ক্রিয়েট হয়েছিল এবং টেক্কার ক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে সেম জিনিস ছিল এবং গত বছর যখন টেক্কা মুক্তি পায় সেম জিনিস কিন্তু ছিল এবং তার আগের বছর যখন বাঘা যতীন যখন মুক্তি পায় তখনও কিন্তু মোটামুটি একই সময় মুক্তি পেয়েছিল। এবারে কিন্তু পুজো পড়েছে ওই 26 থেকে 27 তারিখের মধ্যে কিন্তু কোথাও গিয়ে পুজো পড়েছে এবং 30 তারিখ I think Ashtami কিন্তু পড়ছে। তো ইন বিটুইন যদি চতুর্থী বা পঞ্চমীর কাছাকাছি এটা মুক্তি পায় তাহলে সেটা মোটামুটি একটা ভালো যদি ওয়ার্ড অফ মাউথ ক্রিয়েট করতে পারে, যে যেটা সময় ম্যাক্সিমাম যে অডিয়েন্স সিনেমা হলে দেখতে বেরোয় সেটা হচ্ছে কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী বা দশমী অবধি কিন্তু মানুষ যায়। তো সেক্ষেত্রে সেইটা কিন্তু কোথাও গিয়ে ইফেক্টিভ হবে যদি এর আগে মুক্তি পায়। তো এটা আমার I think মনে হয় বুকমাইশোতে ভুলভাল দেখাচ্ছে। I think এটা মুক্তি পাবে ওই সেপ্টেম্বরের লাস্টের দিকে। I think 30 September কিন্তু এটা মুক্তি পাবে না। আমার মনে হয় 26 থেকে 27 তারিখের মধ্যে কিন্তু রঘু ডাকাত মুক্তি পেতে চলেছে। দেখা যাক অফিসিয়ালভাবে যখন অ্যানাউন্সমেন্ট হবে সেটা আমরা কিন্তু আরো ভালো করে কিন্তু বুঝতে পারবো। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।